পিএইচই প্রকল্প থাকলেও জল মিলছে না, এই অভিযোগে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বাসিন্দাদের। চার বছর ধরে পানীয় জলের সংকটে ভুগছে এলাকার মানুষ। পিএইচই প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ায় জল মিলছে না বলে অভিযোগ। এই তীব্র গরমে জলকষ্ট আরও প্রবল হয়ে উঠেছে। পরিশুদ্ধ পানীয় জল না মেলে দূষিত জল পান করতে হচ্ছে বাসিন্দাদের। ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ। তারপরও সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বাসিন্দারা। বুধবার সকালে Malda হরিশ্চন্দ্রপুরের রাড়িয়াল এলাকায় ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, তার আগে তুলসিহাটা প্রকল্প থেকে জল পেতেন, কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজের জন্য চার বছর আগে পাইপলাইন ভেঙে যাওয়ার পর থেকে জল সরবরাহ বন্ধ। পরে প্রকল্প থেকে জল সরবরাহের কথা বলা হলেও কিন্তু তা সম্পূর্ণ হয়নি। তাই দিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জলকষ্টে ভুগতে থাকা রাড়িয়াল এলাকার মানুষ।
পিটিশন করেছিলাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যে আমরা জলের ব্যাপারটা, আমরা জল পাচ্ছি না চার বছর চার বছর ধরে প্রায় প্রায় চার বছর ধরে আমরা জল পাচ্ছি না। আমাদের গ্রামের রাড়িয়ালে জল বন্ধ হয়ে আছে এবং তুলসিহাটায় জল আনতে যাচ্ছে, ওখানে মারামারি হচ্ছে, তুলসিহাটার লোক জল নিতে দিচ্ছে না। এই ইদানিং প্রায় দু মাস হলো আবার তুলসিহাটা থেকেও কানেকশানগুলো বন্ধ করে দিয়েছে। আর আমাদের রাড়িয়ালে এই খরার কারণে প্রায় একশোটা টিউবওয়েলের মধ্যে আশিটা টিউবওয়েল প্রায় জলের জন্য বন্ধ হয়ে আছে। মানুষ জলের জন্য হাহাকার করছে। কিন্তু একদিকে আমাদের একটা, তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল যে আমরা আপাতত টেম্পোরারি কানেকশানটা আপাতত জল খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এখন পাইপ পুঁতে দিয়েছে, পাইপ পুঁতার পরেও এখনও কোনো কানেকশনের কোনো কর্ণপাত নিচ্ছে না। এটা প্রায় হয়ে গেলো প্রায় তিন মাস, তিন মাস প্রায় আশ্বাস পাচ্ছি না। আবার নতুন নতুন করে পাইপ বসাচ্ছে, কিন্তু ওটার আমরা যে একটা জল পাবো জলটারও কোনো ব্যবস্থা নিচ্ছে না।
পাইপ বসাচ্ছে
তার জন্য আমরা বিক্ষোভ আরম্ভ করেছি যে ওই কাজটাকে আমরা বন্ধ করেছি, যে আগে আগে যেটা আমাদের টেম্পোরারি কানেকশন করা হয়েছিল ওটার আগে আমাদের জলটা চালু করে দোক, তারপরে আবার পুনরায় নতুন করে আবার কাজ চালু করুক। আমরা এই টিউবওয়েলের জল পান করছি, আয়রনওয়ালা জল খাচ্ছে মানুষ, পেটে পাথর হচ্ছে, গোলব্লাডারের পাথর হচ্ছে। এই ইদানিং অনেক লোক অপারেশন করলো।
জল খাচ্ছি, টেপের জল খাচ্ছি না। নলকূপ জল খেয়ে খেয়ে আমার পেটে আমার পাথরে গেছে, আয়রন জমে গেছে। ডাক্তারের কাছে টাকা পয়সা না, কি করে আমরা যাবো? আমরা আমরা পেয়েছিলাম আগে, তখন নল নলকূপ এই টেপ খারাপ হয়ে গেছে, পায়ে বসেছে, জল দিচ্ছে না, জল ছেড়ে যাচ্ছি আমরা, ওখান থেকে ফিরে আসছি ওখান থেকে। না না পাচ্ছি না, ঘুরে আসে নলকূপে জল খাচ্ছি আমরা, অগাতায় খাচ্ছি আমরা এখানে জল।
অনেক দিন থেকে জল পাচ্ছি না। এই ভোটের আগে, রমজানের আগে যে পাইপগুলো বসেছিল, বলছে না সাত দিনের মধ্যে জল দিয়ে দিব, কিন্তু এখনো আমাদের জল দেয়নি গ্রামবাসীর জন্য। হ্যাঁ, পাইপ বসানো হয়েছে এক লাইনে, না জল দেয়নি এখনো। হ্যাঁ, আমরা পাচ্ছিলাম চার বছর আগে তুলসিহাটা থেকে।
আপনারা? কোন পেজ থেকে জল পেতেন আপনারা?
এখন পাইপ বলছে বলছে যে পাইপ বসানো হয়ে গেছে, আমরা জল দিয়ে দিব, তাড়াতাড়ি দিয়ে দেবো, আজকে দেবো কালকে দেবো, করতে করতে তিন মাস হয়ে গেল। আমরা এখন নলকূপের জল পান করছি, এখন নলকূপের জল আসছে না। তুলসা এখন মেয়ে গেলে যাচ্ছে, আমাদের মেয়ে ছেলে যা বয়স্ক লোকজন সবাই মিলে যাচ্ছে ওখানে জল আনতে, কিন্তু ওখানে অবজেকশন বলছে যে আর তোদেরকে জল দিব না। ওরা বলছে যে হবে, কিন্তু আমাদের বিশ্বাস যে হবে না। জল ওই যে নতুন ওই যে ব্রিজের কাজ হচ্ছিল, ওখানে পাইপ যেন ফেটে গেছে, পাইপ যে ফাটার কারণে আমাদের জলটা বন্ধ করে দিয়েছে। সবাইকে জানা, সবাইকে কাগজ দেওয়ানো হয়েছে, সমাধান হয়নি। সমাধান করার জন্য তো আমাদের মন বোঝার জন্য পাইপ বসাইছে ওই বিপরীত দিকে। না, আমরা আমরা বন্ধ বলতে কি এই যে এই নতুন কানেকশনটা হচ্ছিল, আমরা ওই জন্য বলে দিলাম, বন্ধ করে দিয়েছি। আমার ওটা চালু করা হোক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.